ভাই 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 দাঁড়ান ভাই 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 আপনার সাথে একটু কথা বলতে পারবো ভাই?
আরে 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 কি, অবশ্যই ভাই, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনি তো নতুন বাইক কিনছেন ভাই, বাইকটা ভাই কত নিচে ভাই একটু জানতে পারি?
হ্যাঁ, বাইকটা এই দেড় লাখের আশেপাশে।
দেড় লাখের আশেপাশে ভাই। কি ভাই বোকার মতন কথা বলছেন ভাই, এই বাইক দেড় লাখ টাকা দিয়ে আপনি কিনে ফেলছেন ভাই, এটা কোনো কথা? এটা আপনাদের ভালো বাইক কিনতে পারেন দেড় লাখ টাকা দিয়ে, এটা আপনার একবারে মনে হয় ঠকে গেছেন ভাই।
কেন ভাই,
ভাই এই বাইকটা তো আমার পছন্দ হইতেছে না ভাই।
পছন্দ হচ্ছে না?
বাইকটা আরো সুন্দর মডেল আছে বাজার, আর কত সুন্দর ডিজাইন আছে, কত ভালো ভালো কোয়ালিটি আছে ভাই। আপনি আসলে কি বাইক কিনলেন এই জিনিসটা?
আচ্ছা আসো, তোমার বুঝাচ্ছি, সাইডে আসো, বুঝাচ্ছি।
সাইডে যাইতে হইবো?
হ্যাঁ সাইডে আসো, তোমার আমি বুঝাই দিচ্ছি। হ্যাঁ ইউনুস ভাই, এই আপনি আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি বুঝাচ্ছি জিনিসটা, আসেন।
হ্যাঁ হুম
এই দেখছেন, এই বাইক, বাইকটার নাম কি জানেন?
হ্যাঁ দেখছি।
বাইকটা বাজাজ ব্র্যান্ডের Discover one twenty five C C. আপনার প্রশ্ন ছিল কি ভাই যে আমি এই বাইকটা কেন নিলাম, তাই তো?
হুম
চলেন আপনার ডেসক্রিপশন দেই, আমি এই বাইকটা কেন নিছি, কি কারণে নিছি আজকে বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বলো।
চলেন এদিকে আসেন।
হ্যাঁ ভাই।
এই যে Bajaj Discover one twenty five, এটা হচ্ছে একশো পঁচিশ সিসির একটি বাইক এবং এটা হচ্ছে বাজাজ কোম্পানির একটি বাইক ডিসকভার।
হুম
এখন আপনার কথা হচ্ছে আমি বোকার মতো কাজ করেছি, আমি দেড় লাখ টাকার আশেপাশে আরো ভালো বাইক পাইতাম, এর চাইতে অন্য ব্র্যান্ডের বাইক, যেমন আপনার নাম বলতে চাচ্ছি না, নতুন একটি বাইক আসছে যে হ্যাঁ, যেটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি, দেখতে খুব অ্যাগ্রেসিভ, একদম বড় বাইকের মতো। তো সেই বাইকটা আমি নিতে পারতাম, ওটাতে সবকিছু বেশি, একদম এফআই ইঞ্জিন, আরো অনেক কিছু ফ্যাসিলিটিস আছে। কিন্তু আমি কেন এই বাইকটা নিলাম, তাই না?
হুম
আমি সবচেয়ে বোকার মতো একটা কাজ করেছি, আপনার ধারণা। এখন আমি আপনাকে বলি এই বাইকটা নেওয়ার রিজনটা কি। ফার্স্ট অফ অল এক নাম্বার রিজন যেটা আমার, আমি যে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইকটা কিনেছি, এতে আমি যে প্রায়োরিটি দিয়েছি সেটা হচ্ছে আমার কমফোর্টনেস।
হুম
আপনার এই সাসপেনশন দেখেন, একটু ক্লোজলি আসে দেখেন, এই যে সাসপেনশনটা, এটা হচ্ছে নাইট্রক্স গ্যাস সাসপেনশন।
হ্যাঁ।
আপনি বাজারে যতগুলো ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক দেখবেন, ম্যাক্সিমাম বাইকে এই নাইট্রক্স গ্যাসটা নেই এবং এই সাসপেনশনটা নেই।
হুম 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 ও
ওখানে হচ্ছে স্প্রিং সাসপেনশন, শুধুমাত্র একটা স্প্রিং সাসপেনশন দেওয়া আছে, যার কারণে বাইকটা যখন আপনার উঁচা নিচা কোনো রাস্তার ভিতর দিয়ে যাবে, ঝাঁকিটা লাগবে, তখন কিন্তু সরাসরি আপনার এই স্প্রিং এর উপরে লোডটা পড়বে এবং আপনি ওখান থেকে জার্ক একটা ফিল করবেন।
হুম হুম রাস্তা যাবে। হুম হুম
কিন্তু এই গ্যাসটা থাকার ফলে সরাসরি স্প্রিংটা এই গ্যাসের উপরে মানে ডিপেন্ড হয়, তারপরে হচ্ছে স্প্রিং এর ভিতরে যায়। তো সেই ক্ষেত্রে আপনার কিন্তু ঝাঁকিটা কম লাগবে, আপনি ঝাঁকিটা অনুভব করবেন না। আপনি বড় বড় বিট বা ভাঙাচোরার ভিতর দিয়ে আমি গাড়িটা নিয়ে যাই, আমি খুব স্বাচ্ছন্দ্যে চলতে পারি, কারণ আমি লং টাইম এই গাড়িটা রাইড করব, সারাটা দিন এই গাড়িটার উপরে আমার থাকতে হবে।
মানে রাইট, থাকতে হবে,
সেক্ষেত্রে আমার শরীরের উপরে যেন কোনো ইফেক্ট না পড়ে সেটা কিন্তু দেখতে হবে।
কোনো প্রেশার না পড়ে।
তো এই জন্য কিন্তু এক নাম্বার আমি আপনাকে বললাম যে আমার এই সাসপেনশনটা পছন্দ, এই কারণে এটা লাগাইলাম।
হ্যাঁ হুম
দ্বিতীয়ত আমার হচ্ছে মাইলেজ। এই Bajaj one twenty five C C Discover বাইকটি কিন্তু আসলে মাইলেজ ভালো দেয়।
mileage.
একশো পঁচিশ সিসির বাইক হলেও এটার মাইলেজ কিন্তু খুব ভালো মতো পাওয়া যায়। তো এই জন্য এই বাইকটি আমার দ্বিতীয় প্রায়োরিটি। তৃতীয় নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনি দেখেন ড্যাশবোর্ডটা, এটার যে ড্যাশবোর্ড এটা হচ্ছে সেমি ডিজিটাল।
হুম
এখানে একটা আরপিএম এর মিটার আছে অ্যানালগ, আর বাকি সবকিছু ডিজিটাল।
হুম
বুঝতে পারছেন? আমার এই ডিসপ্লেটা ভালো লাগে, এটা অ্যান্টিক একটা ডিসপ্লে এবং ইউনি হ্যাঁ এখানে একটা রুমাল রাখার জায়গা, যেমন রুমাল রেখেছি, এই যে অপশনটা এখানে কিন্তু দেয়া হয়েছে, অন্যান্য বাইকে নাই।
হুম হুম ডিসপ্লেটা অনেক সুন্দর, বা একটা রুমাল রাখার জায়গা আছে। হুম হুম হ্যাঁ মোবাইল।
আপনি বলতে পারেন যে ভাই এগুলো তো লাগানো যায়। দেখেন প্রত্যেকটা জিনিস যখন তৈরি হয় তার একটা অবকাঠামো আগে তৈরি হয়, প্ল্যানিং হয়, তারপরে তৈরি হয়। আপনি যখন এই বাইকে সাসপেনশনটার কথা বললাম, আমি যদি অন্য বাইকে সাসপেনশন লাগাই, এই বাইকে সাসপেনশন লাগাইতে পারতাম, সেই ক্ষেত্রে আমার কস্টিংও কিন্তু বেড়ে যেত, সাসপেনশনটা কিনতে হইতো, প্লাস ওই বাইকে আবার এটা ফিট করতে হইতো, অনেক সময় ভালো মতো ফিট নাও হতে চায়, সেই ক্ষেত্রে আমাদের মডিফাই করতে হইতো। তো আমি আসলে এগুলো পছন্দ করি না, এই কারণে আমি এই বাইকটা নিয়েছি। আর একটা রিজন হচ্ছে ওয়ারেন্টি। এই বাজাজের বাইকটার কিন্তু ওয়ারেন্টি ছিল আগে টু ইয়ার্স, এখন এই বাইকটার ওয়ারেন্টি হচ্ছে ফাইভ ইয়ার্স।
হুম ফাইভ ইয়ার্স।
পাঁচ বছর আমি কিন্তু এটা ইঞ্জিন থেকে ওয়ারেন্টি পেয়ে যাব নির্দিষ্ট রুলস অ্যান্ড রেগুলেশন মানলে।
হুম হুম হুম
তো এখন অনেকেই আমাকে দালাল বলতে পারে, ভাই আপনি তো দালাল হয়ে গেছেন।
হুম হুম
ভাই আমি কোনো দালাল না, আমি আপনাকে টোটাল আমার কমফোর্ট জোন থেকে আমি কথাগুলো বললাম।
হুম
একটি বাইক কোনোভাবেই ধর্মের ভিতরে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারে না, রাজনৈতিক ভিতরে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারে না, কারণ এটা একটি বাইক, এটা একটি বাহন, এটা একটি প্রয়োজনীয় জিনিস।
হুম রাইট রাইট। হুম হুম
এটা কোন দেশ তৈরি করলো, কে তৈরি করলো, এটা ডাজ not matter. এটা কোত্থেকে আসছে, এটা আমাদের পার্শ্ববর্তী দেশ থেকেই আসছে, কিন্তু এটা আমাদের দেশে তো আসছে, অনুমতি ছাড়া তো আর আসে নাই।
হুম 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 হুম
আপনি এটাকে কোনোভাবে ডিনাই করতে পারেন না।
রাইট।
তো সেই ক্ষেত্রে এই বাইকটাকে আমি পছন্দ করি। আরও একটা আছে রিজন, এদিকে আসেন একটু প্লিজ, এদিকে আসেন ভাই, আপনিও আসেন, আপনি আসেন। সেটা হচ্ছে কম্বি ব্রেকিং সিস্টেম। এখন এই দেখেন কম্বি ব্রেকিং সিস্টেম, আপনি বলতে পারেন ভাই এইটা তো পুরাতন কম্বি ব্রেকিং সিস্টেম দিচ্ছে, এখন তো আরো সিবিএস আছে। হ্যাঁ সিবিএস আছে, কিন্তু এদের কম্বি ব্রেকিং দিয়েছে কেন?
হ্যাঁ
পিছনে ড্রাম ব্রেক, সামনে হচ্ছে আপনার ডিস্ক ব্রেক। এবং এই কম্বি ব্রেকিং সিস্টেমটা এখানে দিয়েছে যে পিছনের চাকাটা প্রেস করলে পিছনের ড্রাম এবং সামনের ডিস্ক এই দুটা একসাথে ব্রেকিং এ কি হবে, একসাথে ফোরটি এবং সিক্সটি পার্সেন্ট রেশিওতে কাজ করবে।
সৃষ্টি কাজ করবে।
এখন এর চাইতে ভালো থাকতে পারে বাজারে, আমি সেটা অস্বীকার করছি না, কিন্তু আমার এই টোটাল ইন প্যাকেজ আমার আগের থেকেই পছন্দ।
হুম
এখন যদি একটা কোম্পানি দাম বাড়িয়ে দেয়, সেই ক্ষেত্রে আমার কি করার আছে?
না, ওইটা ঠিক আছে।
আল্টারনেটিভ আমাকে অন্য বাইক নিতে হবে, তাই তো বিষয়টা।
হুম হুম।
কিন্তু আমি যদি চিন্তা করি অন্যভাবে যে আমি অন্য বাইক নেওয়ার পরে যদি কমফোর্ট জোনটা না পাই, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এরপরে কিন্তু আমার আর ভালো লাগবে না, আমার ব্যাক পেইন হবে, আমার শোল্ডার পেইন হবে, বা আমার মনের ভিতরে একটা অশান্তি থাকবে। আমি সেই জিনিসটা আর করতে চাচ্ছি না।
হুম।
আমি একটু দুই টাকা বেশি দিয়ে হলেও আমি আমার মন মতো পছন্দের জিনিসটা কিনেছি।
হুম হুম।
তো এতে যদি আমার দোষ হয়ে থাকে তাহলে আমি সম্পূর্ণভাবে দুঃখিত। এখন কি আপনি বুঝতে পেরেছেন আমি কেন এই বাইকটা কিনেছি?
হ্যাঁ হ্যাঁ, খুবই আপনার ভালো লাগছে কথাগুলো, আর আপনার পছন্দ বা আপনার এটা খুবই সুন্দর। আপনার মনে করেন কোনো জায়গায় জাটকি লাগলো না, কোনো জায়গায় কোনো সমস্যা হলো না, বা নো শরীরেরও একটা ইয়া থাকতে পারে, বা অনেকে ওসানিসা যা ঢালু দেওয়া যায় তখন স্প্রিং করলে তখন এটা মানুষের শরীরে কোমরে লাগে, তখন এই জিনিসটাতে আপনি আপনার বাইকটাতে যখন উঠছিলাম তখন এই জিনিসটা আমি পাই নাই, পাই নাই, খুবই ভালো লাগছে, স্মুথভাবে চলে গেছে।
জি, পান নাই। হ্যাঁ,
তো আসলে বাইকটা আমার কাছে খুবই এখন পছন্দ হলো, কথাটাও আপনার সুন্দর। আসলে আমরা যারা বাইক নর্মালি ভাবে গেটআপটাও দেখতে পারেন আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। যদি আপনারা কারো ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাইয়ের ভালোবাসেন, তা ভাইয়ের অনেক খুবই ভালো মনের মানুষ। আসলে আমার কাছে পছন্দ হয়েছে বাইকটা ভাই।
এখন বলেন আমার প্রতি কি আপনার কোনো রাগ, ক্ষোভ, অভিমান আর আছে ভাই?
না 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 না, আপনার সাথে কোনো রাগ অভিমান নাই আপনার।
তো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারাও আমার প্রতি কোনো রাগ, ক্ষোভ, অভিমান রাখবেন না অবশ্যই। আর যদি কেউ আমাকে কোনো রকম ভাবে ভালো লেগে যায়, স্পন্সর করতে চান কোনো কিছু, অবশ্যই করতে পারেন। আমি ভালো লাগলে অবশ্যই আপনাকে অ্যাকসেপ্ট করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্যালুট।
রোলুড।